সবাইকে আমি আদাব জানাই। আমি বিগত কিছুদিন থেকে কিছু কিছু কাজ করতে পারতাম না, ইউটিউব দেখে কাজগুলো করতাম, তো করে কাজগুলো অতটা সাকসেস হতে পারতাম না। তবে সালাম ভাই, সালাম ইলেকট্রনিক্স, এখানে একটা ভিডিও দেখি, ভিডিও দেখার পর আমি কিছু কিছু কাজ করতে পারছিলাম। তারপরেও আরও একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি এখানে সরাসরি চলে এসেছি। তা এসে কন্ট্রোলার, চার্জার যাবতীয় সমস্যা মোটামুটি আমার আইডিয়া চলে আসছে, এখন আমি করতেও পারবো। অলরেডি কয়েকটা কন্ট্রোলার চার্জার আমি করতে পারছি, সেটা আমাকে দেখা দিয়েছে, আর যেটা যেটা পারিনি আমাকে ভেঙে দিয়েছে সালাম ভাই। তো আপনারা যারা কাজ শেখার ইচ্ছুক, আপনারা যদি এখানে যোগাযোগ করেন, সালাম ভাই নাম্বার আছে ওখানে, সালাম ভাই ইলেকট্রনিক্সের নাম্বার আছে, আপনারা যদি যোগাযোগ করেন ফোন দিয়ে আসতে পারেন এবং সম্পূর্ণ থাকা খাওয়া এর মধ্যে আপনাকে ব্যবস্থা করে দিতে পারবে। এই নওগাঁ জেলা মান্দা থানা বৈদ্যপুর বাজারে আমার একটা দোকান আছে, কৃষ্ণ সাইকেল স্টোর, সেখানে আমি কাজ করি। আর কিছু কিছু কাজ আছে যেগুলো মাপজোক আমরা সঠিকভাবে বলতে পারি না বা দেখতেও পাই না, বুঝতেও পারি না, সেটা ইউটিউব দেখে ওইভাবে হয় না। আপনারা যদি কোনো ওস্তাদের হাত ধরে সেখানে আসেন, যেমন এই মসফেটের মাপগুলো সঠিকভাবে আমরা নির্ণয় করতে পারি না, আর এই নির্ণয় করতে হলে আপনাদের সরাসরি কোনো না কোনো ওস্তাদের সঙ্গে কাজ করে বা কথা বলে সেখানে কাজ করে নিতে পারবেন, তাহলে আপনারা সঠিকভাবে মাপজোক বুঝতে পারবেন এবং কাজগুলো করতে পারবেন।
তো কৃষ্ণ ভাই, বিষয় হচ্ছে এখানে যে মাপগুলো আপনি মাপতেন, এই মাপের মধ্যে আপনার কি ভুল হতো কি?
হ্যাঁ,
আর এখানে কিন্তু বেশ কিছু মাপ আছে, যে মাপগুলো আসলে ভিডিওতে দেওয়া সম্ভব না, সেই বিষয়গুলো তো আপনি বুঝতে পারছেন।
না, হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই কাজগুলো যতটুক বুঝালাম আপনি করতে পারবেন তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি টোটাল কয়টা চার্জার কয়টা কন্ট্রোলার নিয়ে আসছিলেন?
9টা কন্ট্রোলার, 9টা চার্জার।
সেগুলো সম্পূর্ণ করে নিতে পারছেন?
হ্যাঁ,
আর কোথায় কি সমস্যা এগুলো A to Z বুঝতে পারছেন তো?
হ্যাঁ,
আচ্ছা
ওয়াইর লাগনা পারতাম না, সেটাও আজকে শিখে গেছি।
আচ্ছা, আপনি তো আসছিলেন হলো দুটা সাবজেক্টের জন্য, তো দুটাই সম্পূর্ণ হয়েছে আপনার।
হ্যাঁ, হ্যাঁ। আর আমি মোটরের কাজটা করতাম ঠিকই, কিন্তু কয়েলটা বাদাই করতাম না ছিল, সেই কাজটা ভাই আমাকে নিজের ইচ্ছাগতভাবেই শিখিয়ে দিছে। তো আশা করি কয়েলও বাঁধতে পারবো মোটরের। এই যে এভাবে ভাই প্র্যাকটিক্যালভাবে আমাকে খুলে দেখা দিছে এবং আমিও এখানে চেষ্টা করে মোটামুটি আগে গেছি বা করতে পারবো এখন ইনশাল্লাহ। আর আমাদের নওগাঁ থেকে যে সকল ভাইরা মেকার নিচে আসো বা আসেন, যারা কাজ শেখার যদি ইচ্ছা থাকে তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি সরাসরিভাবে আমার সঙ্গে কথা বলতে চান তাহলে মান্দা থানা বৈদ্যপুর বাজারে আমার দোকান আছে কৃষ্ণ সাইকেল স্টোর, সেখানে যোগাযোগ করে আপনারা সব কিছু বুঝে নিতে পারবেন।
তো বন্ধুগণ, এতক্ষণ শুনলেন আমার কাছে কাজ শিখতে আসা কৃষ্ণ ভাইয়ের মুখে কিছু কথা। তো মূল বিষয় হচ্ছে আমার ট্রেনিং সেন্টারটা অলরেডি বাংলাদেশের বিভিন্ন জেলার ছাত্ররা কিন্তু আমার কাছ থেকে কাজ শিখে গেছেন। তারা ইনশাআল্লাহ সুন্দর করে সততার সহিত এই ইলেকট্রিক সাইডের মোটর কন্ট্রোলার অর্থাৎ অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলার, চার্জার এর ওয়ারিংয়ের এবং মেরামতের কাজগুলো শিখে গিয়ে তাদের জেলায় সুন্দর মতো কাজগুলো করে খাচ্ছেন। তো আপনারাও যদি বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্ট, বাংলাদেশ তো 64টা জেলা, 64 জেলার থেকে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে আসলে আমাদের প্রতিষ্ঠানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। যে কোনো ধর্মের ভাই, মুসলমান, হিন্দু, কোনো ধর্ম ভেদাভেদ নাই, যে কোনো ভাই আসলে এখানে আমার ট্রেনিং সেন্টার থেকে কাজগুলো শিখতে পারবেন। আমার ট্রেনিং সেন্টারে স্পেসটা বেশ বড় আছে, এখানে টেবিল সেট আপ করা আছে, এখানে 4-5 জন অনায়াসে বসে থেকে প্র্যাকটিস করতে পারবেন। তো যাদের কাজ শেখার আগ্রহ আছে অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শেখানো অলরেডি শুরু হয়ে গেছে। বিভিন্ন জেলা থেকে প্রত্যেক দিন দুই একজন করে ভাই আসছে, তাদের যতটুকু ধারণা নেওয়ার নিয়ে আবার তারা চলে যাচ্ছে। তো আজকে কৃষ্ণ ভাই চলে যাবে, তার কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে। আজকে তো আপনি যাবেন নাকি? আচ্ছা, সে বিদায় নিয়ে চলে যাবে। ইনশাআল্লাহ অন্য কোনো ছাত্রদের নিয়ে আবারও চলে আসবো আমি সালাম আপনাদের মাঝে তাদের কাজের আপডেটগুলো জানানোর জন্য।